আমার মেয়ের ভবিষ্যৎ আমি দেখাবো, এই স্লোগানকে সামনে রেখে কুড়িগ্রামের যাত্রাপুরে গুড নেইবার্স বাংলাদেশের উদ্যোগে গুড ড্যাডি ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে কুড়িগ্রাম প্রতিনিধি মুজিবুর রহমানের প্রতিবেদনে। গতকাল দুপুরে যাত্রাপুর ইউনিয়ন পরিষদের হলরুমে গুড ড্যাডি ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। যাত্রাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আব্দুল গফুরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার সাদিয়া পারভিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা মহিলা বিষয়ক অধিদপ্তর উপপরিচালক জেবুন্নেসা, কুড়িগ্রাম সদর উপজেলা শিক্ষা অফিসার NM Shariful Islam, সমাজসেবা officer SM Habibur Rahman, CDP manager Romeo Ratan Gomez, programme officer Babu Mondal, CMC সভাপতি নিশিতা আক্তার নাজমা। সঞ্চালনার দায়িত্বে ছিলেন হেলথ অফিসার মনিয়া আক্তার। বক্তারা গুড ড্যাডি ক্যাম্পেইনে একজন আদর্শ বাবার ধারণা ও বাল্যবিবাহ প্রতিরোধে আদর্শ বাবার দায়িত্ব এবং কন্যা সন্তানের লক্ষ্য অর্জনে একজন আদর্শ পিতার ভূমিকা নিয়ে আলোচনা করেন।
মানে অল্প বয়সে যদি কেউ গর্ভধারণ করে, যে এদিকে দেখবেন যে যেহেতু বাল্যবিবাহের হার বেশি, তো বাচ্চারাই মানে মা হচ্ছে বেশি এবং প্রতিবন্ধী সংখ্যাও কিন্তু এই কারণে বেশি। এটা কি আপনারা বিশ্বাস করেন?